আসসালামু আলাইকুম, Botanic Heaven চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সবার পছন্দ এবং সবার বাড়িতে কম বেশি থাকে এবং প্রত্যেকে এই গাছগুলো করার জন্য সুযোগও থাকে এমন একটি গাছের ভিডিও শেয়ার করব, যেটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট। আমরা সবাই যারা বাগান যার সুযোগ থাকে সে ইনডোর প্ল্যান্ট রাখি, যার সুযোগ থাকে আমরা আউটডোর প্ল্যান্টও করি। যেমন বারান্দা বাগান, যারা শহরের বাড়িতে জায়গা থাকে না, অনেকে ছোট একটি বারান্দা থাকে, সেক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ বাগানিরাই কম বেশি ইনডোর প্ল্যান্ট করে থাকেন। আবার এমনকি এমন মানুষও দেখেছি যারা জানালার ভিতরে এই গাছগুলো লাগিয়ে থাকে, আবার অনেকে ঘরের ভিতর করে থাকেন। তো আজকে আমি বারান্দা বাগানের ইনডোর প্ল্যান্টের একটি ভিডিও শেয়ার করব। আশা করি আপনারা আমার ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনডোর প্ল্যান্ট একটি জনপ্রিয় গাছ। এই গাছগুলো সব বাগান করতে পারেন এবং খুব সহজেই করা যায়। অনেক ক্ষেত্রে ডাল সংগ্রহ করেই আপনারা এই গাছগুলো করতে পারেন। সহজেই গাছগুলোর যত্ন করা যায়। যেমন মানি প্ল্যান্ট। মানিপ্ল্যান্ট যদি আপনি একটি ডাল সংগ্রহ করে লাগিয়ে দেন সেটা খুব ভালোভাবেই হবে। সেটা আপনি বারান্দা বাগান বা ঘরের ভিতরে আপনিও লাগাতে পারেন। মানিপ্ল্যান্ট মাটি পানি দুই জায়গাতে হয়। আমার বারান্দায় প্রচুর পরিমাণে মানিপ্ল্যান্ট আছে এবং 10 বছর যাবত এই গাছগুলো আছে। একটা গাছ থেকে দেখা গেছে আমি অনেক গাছ গিফটও করেছি, আবার আমার বারান্দায় প্রচুর গাছ হয়েছে। আবার ঘরের ভিতরে আমি পানির ভিতরে রাখি। এছাড়া লাকি ব্যাম্বো, তারপর coin plant, purple heart, spider plant, এরকম বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট আমার বাগানে আছে। তো এই গাছগুলো যত্ন করার সময় আপনারা কিছু নির্দিষ্ট কাজ আছে, এগুলো আপনাদেরকে অবশ্যই করতে হবে। যেটা হচ্ছে যে মাটি তৈরি করার সময় আপনাদেরকে অবশ্যই মাটিটা ওয়েল ড্রেন মাটি তৈরি করতে হবে। ওয়েল ড্রেন মাটি বলতে যদি আপনারা 2 ভাগ মাটি নেন, তার সাথে আপনাদেরকে অবশ্যই 1 ভাগ বালি মিশিয়ে গাছটির মাটি তৈরি করতে হবে। শুধু কয়েন প্ল্যান্টের ক্ষেত্রে একটু আলাদা, কয়েন প্ল্যান্টের প্রচুর পরিমাণে পানি লাগে, এই গাছটি ময়েশ্চার পছন্দ করে। আর ইনডোর প্ল্যান্টের যত্ন যখন করবেন তখন বারান্দা বাগানে অবশ্যই সপ্তাহে 1 থেকে 2 দিন পানি দিবেন, অথবা গাছের মাটি চেক করে পানি দিবেন। আর গাছগুলো এমন জায়গায় রাখবেন যেখানে আপনার রোদ কম আসে, একদম ডাইরেক্ট সূর্যের আলো পড়ে বা প্রচুর সারাদিন রোদ পড়ে এমন জায়গায় ইনডোর প্ল্যান্ট ভালো হয় না। সেক্ষেত্রে আপনারা ইনডাইরেক্ট সানলাইট বা 2-3 ঘন্টা রোদ পড়ে এমন জায়গা হলেও চলবে। আপনার বারান্দায় এক ফোঁটা রোদও আসে না, সেক্ষেত্রে আপনি কিছু ইনডোর প্ল্যান্ট রাখতে পারেন। মানি প্ল্যান্ট, লাকি ব্যাম্বো, তারপর পার্পল হার্ট, তারপর স্পাইডার প্ল্যান্ট, এগুলো খুব সহজে হয়ে যায়। স্নেক প্ল্যান্ট আমার বারান্দা বাগানে 10-12 বছর যাবত ইনডোর প্ল্যান্টগুলো আছে। এই গাছগুলো করে আমি খুব ভালো আরাম পাই। এই গাছগুলো করতে আমার খুব একটা কষ্ট হয় না, শুধু আমি পানিটা খেয়াল রাখি।
আর মাসে একবার এই গাছে সার দিলেই চলে, এমন না যে আপনি প্রতি সপ্তাহে বা মাসে 2 থেকে 3 বার সার দেওয়া লাগবে। মাসে একবার যে কোনো একটা জৈব সার আপনি দিয়ে দিবেন, তাহলে গাছগুলোর গ্রোথ হবে। আর গাছে আপনি মাঝে মাঝে মাসে একবার আপনি কীটনাশক হিসাবে নিম তেল স্প্রে করতে পারেন, বা যদি আপনি রাসায়নিক ব্যবহার করতে চান সেক্ষেত্রে রাসায়নিক করা যায়, কিন্তু না, রাসায়নিক না করাই ভালো, কারণ ইনডোর প্ল্যান্টে পোকামাকড় খুব কম আক্রমণ করে। আর ফাঙ্গিসাইড হিসেবে আপনি ওই নিম তেল ফাঙ্গিসাইডের কাজ করবে। তাছাড়া আপনি ম্যানসার বা সাপ এই ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, কিংবা রসুন ভেজানো পানি, বিভিন্ন ধরনের পানি আপনি যদি ঘরোয়া কীটনাশক বা ফাঙ্গিসাইড তৈরি করেও আপনার বাগানে মাসে একবার ইউজ করলে আপনার গাছগুলো খুব ভালো থাকবে এবং ভালোভাবে বেড়ে উঠবে। আর এই গাছের সবচেয়ে সুবিধা হচ্ছে আপনার নার্সারি থেকে গাছ এনে আপনার লাগাতে হবে এমন কোনো কথা নাই। আপনি আপনার বন্ধু বান্ধবের থেকে গিফট হিসেবে যদি একটি ডাল নিয়ে আসে সেটাও খুব ভালো গ্রো করবে। আমার বাগানের অধিকাংশ গাছই ডাল থেকে করা এবং এখানে কিছু অনেক গাছ আমি আমার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বেড়াতে আসে তাদেরকে আমি গিফট করি। তো আশা করি এভাবেই আপনারা বারান্দা বাগানকে সবুজে ভরিয়ে তুলবেন, এই কামনা করছি। এবং সবারই শখ থাকে, আশা করি সবাই সবার শখ পূরণ করবেন। এই জন্য আমি এই ভিডিওটি শেয়ার করলাম। অনেকক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।